সকালবেলা না, সকালবেলা ব্রাশ করতে হয়, বুঝেছো? এরম যুদ্ধ করতে নেই সবার সাথে, এরম কখনো যুদ্ধ করে না ব্রাশ করা নিয়ে। তুমি জানো ঘুম থেকে উঠেছো, এখন ব্রাশ করতে হবে, তারপরে খেতে হবে, মুখ ধুতে হবে। এই যে এত চিৎকার চেঁচামেচি করলি, করে কার গলাটা শুকালো বল আগে? হ্যাঁ, এত এত যুদ্ধ কেন, কিসের জন্য বলো তুমি? একটু ঠান্ডা হও, ঠান্ডা হয়ে বসো, বসো চুপ করে, চুপ করে বসো, চুপ করে বসো। আর এই ব্রাশটা আমি রেখে দিয়ে আসি, বুঝেছো? আর ব্রাশ করবি না তো তুই? ব্রাশ করবি না তো? আমি মাজন নিয়ে আসি তাহলে। মাজনটা নিই, মাজনটা নেবো? ওখানে থাক, এই যে মাজন এখানে আছে। মাজন দেখ কোথায় রেখেছি আমি তোর কৌটোর মাজনটা, কৌটোর মাজনটা কোথায় রেখেছি দেখ, এই দেখ। পালাচ্ছিস তো, পালাচ্ছিস, পালাস না Siro. থাক তাহলে আমি চলে যাচ্ছি, টাটা। তুই থাক তাহলে, থাক তাহলে আমি চলে যাচ্ছি। না আমি যাচ্ছি, টাটা যাচ্ছি, তোকে নেব না, তোকে নেব না, যাই টাটা যাই। থাক, বোচনকে নিয়ে যাব, তোকে নেব না, বোচনকে নিয়ে যাব এখন, টাটা। আমি ঝগড়া করা সকাল সকাল, হ্যাঁ সারা ঘরে লোমে লোম হয়ে গেল একদম, এত হুড়োহুড়ি পাড়াপাড়ি করলো ব্রাশ করা নিয়ে। আবার বসে পড়লো এসে চুপ করে, চুপ করে বসে পড়লো, আবার এক হাত জিভ বেরিয়ে গেল। তুই এত দুষ্টু হচ্ছিস কেন? পালাচ্ছে, দেখে পালালো। ওর ব্রাশ করা নিয়ে মানে এত আমার সাথে ওর যুদ্ধ চলে ধারণার বাইরে। ব্রাশ তো করবেই না, উল্টিয়ে এরম যুদ্ধ চলবে। ব্রাশ যখন ঠিক করেছে ও ব্রাশ করবে না তো করবেই না। এত দুষ্টু মেয়ে, পচা মেয়ে। থাকো। ডাক্তারের কাছে যাবে তো? ডাক্তারের কাছে যাবে তো? রেডি হবে তো? দা আমি আমি খাবার করে নিই, তারপরে তোমাকে নিয়ে যাবো, ডাক্তারখানায় যাবো। হ্যাঁ খাবার করে নিই আগে। একদম একদম দুষ্টুমি করবে না। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নিয়ে যাবো। আদর করেছি, দেখো আদর করেছি তোমার জন্য তো তাড়াতাড়ি চলে আসলাম আমি। আমার সোনু বুড়ি, পাক্কি বুড়ি। এই যে যাবো বলে এইটা রেডি করেছি, এইটা রেডি করছি, বেল রেডি করছি, তোমার হাগিস বের করি, হাগিস পরবে, সব পরবে, পরে তারপর যাবে। হ্যাঁ দাঁড়াও, কেন হাগিসটা পরো, এটা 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 পরে নাও, এটা পরে নিয়ে বাইরে যেতে হয়, নাই তুই লোক দেখলে বড্ড টয়লেট করিস। আয়।
আয় পালিয়ে আয়, পালিয়ে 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 আয়। হ্যাঁ কি খুশি একবারে ডাক্তারখানা যাচ্ছে বলে। স্লোভাবে যাচ্ছিস? চ চ চ চ চ চ। হ্যাঁ ডাইপার ভিজিয়ে দিয়েছে, তাহলে আবার ফালতু ফালতু। চ দাঁড়িয়ে আছে, চলো। যাচ্ছে দেখ না, পাছু বেঁকাতে বেঁকাতে টয়লেট করছে রে, হাগিসটাকে পুরো ভিজিয়ে ফেলেছে। হ্যাঁ
বললাম এরকম ব্যাপার ধরতে চলো, গ্রহণ লাগবে তো কখন?
হ্যাঁ দেখ দেখতে হবে গ্রহণটা।
নটা নটা নটায়
হ্যাঁ, এইখানে বলো তো নটার পর, আর যেখানে হচ্ছে সেখানে শুরু আছে, তাই তো নাকি?
হ্যাঁ
তাই
আমরা বুড়ি বসে আছে। চলো চলো চলো
মায়ের দিকে তোর আসছে
নাবো। যাবি তো ভেতরে? হুম যাবি তো? নবে না নবে না নবে না নবে না,
পালাচ্ছি।
পালিয়ে যাবি কোথায়? চলো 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 চলো, ধরে থাক। গন্ধ শুকে বেড়াচ্ছে সব, আরো সব ছিল না, ওদের গন্ধ শুকছে। এ বাবা চুপ করে শুয়ে পড়লো দেখ ব্যাঙের মতো। মা এগুলো কি সবগুলো হয়ে গেল একসাথে?
তুমি কেমন আছো রে? ওকে নিয়ে একটু তাতে একা উঠবি নি? ও ঠিক হয়ে যাবে। Fifty eight point seven five.
হ্যাঁ মনে তো অবশ্যই করে দেবো। চলো।
দেখবে গায়ে না। এই তো বলতে বলতে আছি।
হ্যাঁ কি জানি আজকে তো কি আছে যে কত, এখানে একটা দুর্গাপুজো হয়।
কি আছে আজকে? নতুন পাড়া হচ্ছে পেলাম, নতুন পাড়া হচ্ছে, এইখানে হচ্ছে।
বাড়ি চলে এসেছি আমরা।
ঘোরা হয়ে গেল ভালো।
হ্যাঁ বাড়ি চলে এসেছি আমরা, বাড়ি এসেছে সোনু। হ্যাঁ প্যাকত করে দিয়েছে তা ফুটো করে পাছুতে যাচ্ছে, দেখ কেমন লেংড়ে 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 দিয়েছে, ফুটু দিয়েছে, ফুটু ফুটু করেছে,
কখনো মাসির কাছে চলে এসছে, এই তো মাসির কাছে বলতে এসছে। কি হয়েছে বাবা?
ও ফুটু করে দিয়েছে দেখ, পাছুতে ফুটু দিয়েছে, পাছুতে ফুটো করে দিয়েছে।
হুম, চোখে জল
আবার সে নিয়ে যেতে হবে ছাব্বিশ তারিখ।
কেন?
আর র্যাবিসের ভ্যাকসিন আছে আজকে, আর একটা ফুটু করবে, আজকে একটা দিয়েছে।
আজকে দিল না কেন? আজকে দিল না কেন? মেজদি ভাই ছেলের মতো।
বসে আছে দেখো না, কি হয়েছে মা?
ফোনটা দাও। শরীর খারাপ হয়ে গেল
না না, ওলে বাবালে, ডাক্তারবাবু ফুটো করে দিয়েছে মা।
সবার কাছে ঠেকানো।
হ্যাঁ ওই জন্য সবাইকে বলছে এসে ডাক্তারবাবু ফুটো করে দিয়েছে। যা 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 যা, শোনা বাবা, চলো আমি গা হাত পা ধুই গিয়ে এবার।
কি কই টিচার্স ডে।
ভ্যাকসিন দেওয়া কমপ্লিট, এই যে ভ্যাকসিন দেওয়া হয়ে গেল আজকের মতন। আবার ছাব্বিশ তারিখে। আর এই যে এগুলো, আর এই ওষুধ লিখে দিয়েছে, অনেকগুলোই ওষুধ আছে। আজকের মতন এই অবধি, সবাইকে টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করতে ভুলো না। টাটা, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো সবাই।